আজকে সকালের আকাশটা কিন্তু বেশ সুন্দর, বৃষ্টি নেই। আর সকালে উঠে বৃষ্টি না দেখতে পেয়ে বেশ ভালোও লাগছে, তাই না? আর একদম মনে হচ্ছে চকচকে তকতকে আকাশ আর কি, হালকা মেঘলা আছে। আর এদিকে দেখো কড়িটা মানে এত সুন্দর লাগছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। মানে ফুলটা ফুটবো ফুটবো হয়ে আছে। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 8টা। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে গাছের কড়ি থেকে কালকে কিন্তু অনেক কয়েকটা ফুল ফুটবে। এদিকে মায়ের শাড়িটাও মেলে দিয়েছে, কারণ এই জায়গাটাতে না হাওয়া বাতাসেই শুকিয়ে যায়। আর রৌদ্র এখনও ওঠেনি, জানি না সূর্য মামা রৌদ্র দিবে কিনা। আর ওটা আমার স্নানের গাড়ি, তো এইখানেই জামা কাপড়গুলো মেলে দিয়েছে। আর উঠোনে না সত্যি উঠোনটা না হলে খুবই অসুবিধা হয়ে যেত। ওইদিকে তো আজকে বৃহস্পতিবার, আজকে পুজো দিতেও অনেকটা সময় লাগবে গোছাতে, তারপরে লক্ষ্মী ঠাকুরের ঘট বসাতে, এগুলো তো অনেকটা সময় লাগবে। তো এদিকে দেখো বোন দরজাটা চাপিয়ে দিচ্ছে, আর রান্নাঘরের দরজাটা। বোন আবার না একটু সকালে ওঠে, উঠে খাওয়া দাওয়া করে, মানে ফ্রেশ হয়, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার একটু গিয়ে এই 5-10 মিনিটের মতো একটু শোই। আসলে কি বলো তো, এই সকাল থেকে না সারাটা দিন বসার উপরেই যায়। তো মা দেখো খাবারটা ঢেকে রেখেছিল, যেটা আমরা খাই সকালে চিড়ে, আমরা সবাই মিলেই সকালে এটাই ব্রেকফাস্ট করি, বেশ ভালো লাগে। মানে আমাদের মতো মানুষের এই ব্রেকফাস্টটাই মানে সবথেকে বেশি ভালো আর কি। তো যাই হোক, এটা রান্না করে করে, তোমরা তো আগের বন্ধুরা আমার জানবেই, আর নতুন বন্ধুদেরকে জন্য বলে দিচ্ছি। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বোন ওইদিকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বোনের ওদিকে স্নানও হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ ও হচ্ছে সবজি বানাচ্ছে। আর আমি এই মাত্র উঠলাম, উঠে একটু হাত পা টান করছিলাম আর কি। তো ওইদিকে বোন তো সব কিছু গুছিয়ে রাখে, ব্রাশ করব। মা ওইদিকে দেখো ওই যে রান্নাঘরে রান্নাও বসিয়ে দিয়েছে, রান্না না করলে মানে দেরি হয়ে যায়। তো আজকে ছোট ছোট করে অনেক কয়েক পদই রান্না হচ্ছে আর কি। যেমন অল্প কিছু কাঁকরোল ছিল, কাঁকরোল ভাজা, করলা আলু ভাজা, আর কালকে জানো তো একটা কাকু আম দিয়েছিল, গাছের আম, তো সেটা দিয়ে চাটনি করবে। আর এদিকে পটল ভাজা বসিয়েছে। ওই যে বললাম না আজকে তাও 5-6 পদ অল্প অল্প করে রান্না হয়েছে। বলছি তোমাদের, যেমন পটল ভাজা, কাঁকরোল ভাজা, করলা আলু ভাজা, তারপরে তোমার হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, ডাল, মানে 5 পদের মতো আর কি। তো এইদিকে মা রান্না বসিয়ে রান্নাও করছে। মা তো নিচে বসতে পারে না, কারণ হাঁটুর ব্যথার জন্য, তো টুলে বসিয়ে রান্না করে। আর বোন এদিকে দেখো আজকে হচ্ছে জানো তো চাল কুমড়োটার একটু দানা হয়ে গেছে, মানে বীজ হয়ে গেছে, তো সেটা ছাড়িয়ে ঝুড়ি করতে একটু সময় লাগছে। তো বোন এদিকে আগে পটল তারপরে এগুলো সব কিছু বানিয়ে দিয়ে তারপরে এই যে এখন চাল কুমড়োটা বানিয়ে দিচ্ছে, মানে ঝুড়ি করে দিচ্ছে, কারণ এটা করতে না সময় লাগে। এই ঝুড়ি করার পরে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে তারপরে রান্না করবে। তো মা ভাবলো যে না, আজকে এক সাইডের মানে দুটো গ্যাসে রান্না না করলে হবে না, মানে একদিকের আশায় থাকলে তো দুদিকেই ধরাতে হবে। তো মা বলছে বাবা কত দূর, তো বোন বলছে এই তো মা হয়েই গেছে। তো এইদিকে মায়ের করলা ভাজা হয়ে গেছে, করলা আলুটা একদমই কম দিয়েছে, কারণ করলাতে আলু খেতে অতটা কেউ ভালোবাসে না। আর আমাদের না করলা আলু ভাজার থেকে না শুক্তোটা বেশি পছন্দ করে সবাই, বিশেষ করে আমার খুব ভালো লাগে। তো এইটা ভাজা হয়ে গেছে। ওইদিকে দেখো ডালটা সম্বারা দিয়ে ডালটাও হয়ে গেছে, ভাই সোনার অন্ন হয়ে গেছে। আর দুধ ওই দাদার কাছ থেকেই নিচ্ছি, তোমাদের বলবো মানে হচ্ছিলই না। এদিকে পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর হচ্ছে এদিকে হচ্ছে আলু করলা ভাজা, এই রান্নাটা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে নিলাম। তো মা কখন থেকে বলছে বাবা খেতে বসো খেতে বসো, কিন্তু আমার ওই যে আলসামি, মা রান্না হচ্ছে হোক, মা ফাঁকা হবে যখন তখন খেতে দেবে, মানে এরকম একটা ব্যাপার। আসলে কি বলতো, আমার না খাবারের যে একটা ইচ্ছে না, সেটা মানে খুবই কম। মা আমাকে বললে বলবে যে তুমি এত বড় হয়েছো তবু মা জোর করে, মা আমাকে বলে বলে খাওয়ায় জানো তো, শম্পা খেতে আসো খেতে বসো, এরকম আর কি। তো যাই হোক, মা আমাকে যে তক্তা দিয়ে গেল, দিয়ে বাটি দিল, এখন চিড়েটা আনতে গেছে আর কি। তো আমি আবার একটু বসে আছি যে মা আসুক তারপরে আমাকে খেতে দেবে। আবার খাবার খেয়ে ওষুধ আছে, বারবার করে বলবে তুমি অনেকটা বেলা হয়ে গেছে, এই শরীরে এতটা বেলা করে খাওয়াটা ঠিক না, তুমি খেয়ে নাও, খাবার পরে ওষুধ আছে। তো আমিও ভাবি যে হ্যাঁ ঠিকই, কিন্তু আমি এদিকে ভাবি কি বলো তো, যে মা কাজ করছে, আবার উঠবে আবার বসবে, আমি তো জানি ওঠা বসাটা কত কষ্টের। তো যাই হোক, মা খাবারটা দিয়ে দিল, আমি খাওয়াটা শুরু করে মানে দিলাম।
এই যে খাওয়া দাওয়া এইমাত্র হলো, তো মা এই যে টেবিলটা এখন মুছে দিচ্ছে। খাওয়া দাওয়া করে হচ্ছে একটু ভাত খেলাম সকালবেলা একটু খেয়ে, তারপরে মা বাসনগুলো কিছুটা মাজা হয়েছে আর কিছুটা আছে, তো এই টেবিলটা মুছে তারপর বাকি বাসনটা মা মাজবে এখন, আর আমি স্নানে যাব। তো এই যে দেখো মায়ের টেবিল মোছা হয়ে গেল। কেতলিটা টেবিলে থাকলে ভালো হয় নিতে, বুঝেছো? আবার এই যে মেঝেটাও মুছে দেয়, কারণ অনেক সময় এঁঠো টেঠো পড়ে।
খাবার সময় ভাতটা অনেক সময় নিচে পড়ে যায়, মুছে দিতে হয় পরিষ্কার করে।
হুম। মা, বললাম কি যে তোমার তো আরো কিছু বাসন আছে, তো বাসনটা তুমি পরে মাজো।
হুম, বল। হ্যাঁ, অল্প কয়েকটা আছে বাসন।
হ্যাঁ, তাহলে আমাকে একটু তাহলে বিছানাতে উঠিয়ে দিয়ে যাও, কারণ অনেকক্ষণ বসেছে তো আর বসে থাকতে ভালো লাগছে না।
ঠিক আছে চলো। ঠিক আছে চলো, উঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
উঠিয়ে দিয়ে আমি ওই দুটো থালা ধুয়ে নিয়ে তোমাকে স্নান করা দিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ঘরে গেলাম।
ঠিক আছে, যা।
হ্যাঁ মা।
আমি আবার দেখো মায়েদের ঘরের দরজা দিয়ে এই ঘরে আসলাম। আমাদের ঘরে না এত দরজা রাখা হয়েছে একমাত্র আমাদের জন্যই, কারণ এই যে হুইল চেয়ার নিয়ে নড়াচড়া যে খুব কষ্ট হয়। ওইদিকে বাবা একটু শুয়ে আছে, দুপুরবেলা একটু রেস্ট নিচ্ছে, আর আমাকে এখন মা বিছানাতে তুলে দেবে। তো এই যে দেখো বিছানাতে এখন উঠিয়ে দিচ্ছে, বালিশ ঠিক করে দিচ্ছে, এইভাবে মা আমাকে উঠিয়ে দেয়। আর বাইরে একটু হালকা রৌদ্র উঠেছে, তো সেই জন্য পুরো ঘরটা দেখো একদম আলো হয়ে গেছে আর কি। তো এখন আমাকে উঠিয়ে দিল, তারপরে এখন পায়ের কাজ আছে। আচ্ছা তোমাদেরকে বলছি পায়ের কাজ, তোমাদের মনে হয় না যে পায়ের শম্পা তুমি কি কাজ করো? তোমাদের একদিন জানাবো যে আমি আমার পায়ের কি কাজ করি। আর আমার হুইল চেয়ারটা দেখো, হুইল চেয়ার একটা বালিশের মতো আছে, ওটা না কি ওটাও তোমাদেরকে একদিন জানাবো। তোমরা পুরো ভিডিও দেখতে থাকলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো মা আমাকে গাড়িতে উঠিয়ে দিল, আমি মানে গাড়িতে বলছি বিছানাতে উঠিয়ে দিল, গাড়িটা ওই ঘরে রেখে আসলো, আমি একটু ঘুরে শুলাম। তো বিকেলবেলার দিকে মা বললো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো ঘুরতে তো বেরোলাম, ভাবলাম যে বেশ খুশিতে খুশিতে একটু ঘুরতে বেরোলাম, কিন্তু ঘুরতে বেরিয়ে একটা জিনিস দেখে পুরো মনটা খারাপ হয়ে গেল। এই যে আমাদের শখের বারান্দা, হয়তো সেইভাবে খুব একটা সুন্দর না, কিন্তু আমাদের কাছে এটাই অনেক সুন্দর, অনেক ভালো লাগার জায়গা, পার্ক, অনেক কিছু বলতে পারো। এর আগে একবার গাড়ি দিয়ে এই জায়গাটা অনেকটা ভেঙে গেছিলো, ওই যে দেখতেই পাচ্ছ। ওপরটাও দেখো মানে ভেঙে গেছে। এই যে এই জায়গাটা জানি না, হঠাৎ করে দেখছি এই জায়গাটা গাড়ি লাগিয়ে পুরো চটিয়ে দিয়ে চলে গেছে। এর আগে এতটা জায়গা ভেঙে দিয়ে গেছিলো, সেই জায়গাটা অনেক কষ্ট করে মানে ঠিকঠাক করতে হয়েছে। আবারও সেম পরিস্থিতি করেছে এবার ওপর দিকে, মানে দেখে মনটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাইরে থেকে এসে একটু শুয়ে আছি, ঠাকুর প্রণাম হয়ে গেছে, তো একটু লাইভে আসবো, তো সেই জন্য এই যে এখানে লিপস্টিক, তারপরে হচ্ছে যে দেখো আয়না, এগুলো নিয়েছি। দাঁড়াও লিপস্টিকটা দেখাচ্ছি, এই যে এইটা।
মানে পরবো। আর মা ওইদিকে পুজো করছে, বোনও ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করবে। তো আমি ভাবলাম যে একটু তোমাদের সাথে গল্প করলে না মনটা অনেকটা ভালো লাগে, তো সেই জন্যই আর কি।
গিয়েছিলাম লাইভে, তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে এসো। এদিকে দেখো, তোমাদের বলেছিলাম ফ্রিজটা দেখাবো, দেখো ফ্রিজটা মোছার পরে কত সুন্দর লাগছে। আর আমাদের জানো তো অত তো জিনিস একবারে আনা হয় না, শুধু ফ্রিজে বেসন আছে আর দুই একটা টুকটাক এটা ওইটা ওটা আছে আর কি। তো তোমরা জানিও ফ্রিজের সম্বন্ধে আরও যে জিনিসগুলো তোমাদের জানা আছে, কারণ আমরা তো অত জানি না, আর কোথায় থেকে জানবো। এ তো না যে এর আগেও আমরা কোনোদিন ফ্রিজ ইউজ করেছি, ফার্স্ট টাইম আর কি। তো গার্ডারের সাইডটা কী দিয়ে মুছতে হয়, কীভাবে কীভাবে বরফ বের করতে হয়, এটা আমাদেরকে জানিও। তো যাই হোক, রাত্রে খাবার খেতে বসে পড়েছি। আজকে দুপুরে তোমাদের খাওয়াটা শেয়ার করা হয়নি। তো ওই যে বোন ওখানে বসেছে আর এখানে আমি বসেছি, তক্তা দিয়েছে, গ্লাস দিয়েছে, আর এই যে মা খাবার নিয়েও চলে এসেছে। তো রাত্রে খাবারের সব সবজি অল্প স্বল্পই থাকে, তোমরা দেখে মনে কিছু কেউ করো না, কারণ এইভাবে আমরা রাত্রিবেলা অল্প অল্প করেই খেয়ে শুয়ে পড়ি। হয়তো আমাদের শরীরের জন্য আরেকটু বেশি হলে ভালো হতো, কিন্তু বেশি খাবার খাই না, কারণ রাত্রিবেলা বেশি খেলে না খুব শরীরটা খারাপ লাগে। তো সেই জন্যই একদম অল্প করেই খাবার খেয়ে, আর আমাদের খেতে খেতে না রাত্রি হয়ে যায়, বাবা আসে সবাই মিলে খায়, কারণ মা একা একা মানে আমাদের একজন একজন করে দেবে অসুবিধে হয়। তো সেই জন্যই এই যে ভাত দিয়েছে, চাল কুমড়োর ঘন্ট দিয়েছে, পরে পটল ভাজা আর কাঁকরোল ভাজা এনে দিল। তো ভাজা ভুজিটা একটু কমই খায়, তো মা বলছে শুধু ডাল আর চাল কুমড়োর ঘন্ট দিয়ে খাবে, একটু নাও ভালো লাগবে। তো বোনকেও দিচ্ছে, আমাকেও।
খাওয়া দাওয়া করলাম দেখলেই তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে বিকেলে দেখলেই মায়ের সঙ্গে একটু বাইরে বেরিয়েছিলাম। তো বেরিয়েছিলাম, ভাবলাম যে একটু ঘুরবো। তো মানে কি বলবো তোমাদের আর, মানে আমাদের অজান্তে কে যে এই এত বড় মানে ক্ষতিটা আমাদের করে দিয়ে গেছে, মানে কি করেছে এমন। প্রথমত আমরা দেখো বাড়িতে থাকি, আর বেশিরভাগ সময়টা কিন্তু আমরা এই ঘরে থাকি। এবার কি বলতো, ওই বড় মানে ওই বারান্দার যে ঘরটা, যেটা বাবা মায়ের ঘর, ওই ঘরে কিন্তু আমরা খুব একটা যাই না, ঠিক আছে? যাই না বলতে কি বলতো, এই ঘরে থাকলে কি সব কিছু হাতের কাছে থাকে, নিতে সুবিধা হয়, ওষুধ বারবার ওষুধ টষুধ খেতে হয়। তো এবার মা কাজে থাকে তো, মানে সংসারে কাজ করে, এবার মাকে বলাটা একটু খারাপই লাগে, কারণ সারাটা দিন সংসারে সেই যে খাটুনি, তারপরে যদি বলি মা এটা দাও একটু, ওটা এগিয়ে দাও, কেমন একটা লাগে। তো ওই জন্য হচ্ছে ওই ঘরটা মানে ধরো খুব গরম পড়েছে কিংবা এক ঘরে ভালো লাগছে না যাই, কিন্তু খুব একটা যাওয়া হয় না। এমনি বারান্দায় গেলে একটু ঘুরলাম ফিরলাম, ঠিক আছে। তো এবার ব্যাপারটা হচ্ছে ঘুরতে বেরিয়েছি, তো ঘুরতে বেরিয়ে বারান্দাটা তো তোমরা জানোই আমার বোনের কি বলবো, আমাদের এই বেলকনি কিংবা বারান্দায় দোতলা হলে বেলকনি, কিংবা আমরা এটাকে কিন্তু দুই বোন ভালোবেসে বেলকনিই বলি, আবার বারান্দাও বলি। তো এত সুন্দর একটা জায়গা যেখানে গেলে আমাদের মন ভালো হয়ে যায়, যেখানে গেলে মানে আমাদের মনের কষ্ট দুঃখ একটু হলেও মানে অনেকটা শান্তি পায় আর কি। হয়তো নিজেদের কষ্ট দুঃখ কোনো সময় কমবে না, কিন্তু তবু ভালো লাগে যে অনেকজনের মুখ দেখা যায়, অনেকজনের সাথে কথা বলা যায়, ভালো লাগে। আবার কত সুন্দর খোলামেলা হাওয়া পাওয়া যায়, খুব ভালো। তো বেরিয়েছি রীতিমতো, যেই বেরোনোর পরে দেখলেই তোমরা কতটা জায়গা মানে চটে গেছে। এবার এর আগে জানো তো, এর আগেও একবার এরকম হয়েছিল, দেখলে জায়গাটা কিন্তু একটু এবড়ো খেবড়ো হিসাবে একটু পরে কালার করে দেওয়া, ওই জায়গাটাই মানে অনেকটা পরিমাণে একবার ভেঙে গেছে। তখন আমি বাইরে ছিলাম, দেখেছিলাম। তখন কাকুটাকে বলেছিলাম যে কাকু এত বড় ইয়েটা যে করলে বলো, ওই পোলটা যদি পুরোটা ভেঙে যায় তাহলে বারান্দাটাই নষ্ট হয়ে যাবে আমাদের। তো যাই হোক, তাও অনেক কিছু করে জায়গাটা ঠিক করেছি। এবার আমরা জানি না যে দুই জায়গায় কতটা করে ওই সেম জায়গারই মানে জায়গাতে ভেঙেছে। এবার তোমরা বলো যে যখনই যে জিনিসই যাক না কেন, গাড়ি যাই যাক, অন্তত দেখো মানে যাদের আমাদের এমনিতেই দেখো আমরা কিন্তু করতে পারবো না, ঠিক আছে, আমাদের মানে করা অসম্ভব। অনেক কষ্ট জীবনে আমরা করেছি, টিনের ঘরে থেকেছি, একটা জানালা নেই, শুধু একটা দরজা, সেই দিয়ে আমরা কীভাবে যে দিন কাটিয়েছি সেটা আমরা বলেও বোঝাতে পারবো না, কারণ তখন তো আমরা ব্লগ করিনি, তখন তোমাদেরকে দেখাতেও পারিনি যে আমরা কতটা প্রবলেমে আমরা বড় হয়েছি, কতটা মানে ওই যে একটা কথাতে বলে না যে যাকে বলে হচ্ছে অন্ধকার জীবনযাপন করেছি আমরা। মানে একটা জানালা ঘরে যদি না থাকে তাহলে বলো কেমন লাগে। তো এরকম করে জীবনযাপন করার পরে এই মানে বাড়ির কতটা মানে কত কষ্ট করতে হয়েছে আমাদের, কত কষ্ট। তো তারপরে যখন এটা মানে আমাদের হয়েছে, তখন তো আমরা একটু হলেও এই যে যখন মনটা খারাপ লাগছে বারান্দায় যাচ্ছি, এই ঘরে আসছি, ওই ঘরে যাচ্ছি, বাইরে বসে খাচ্ছি, এটা তো নিজেরা গাড়ি গাড়ি চালিয়ে যেতে পারছি। এবার তখন যখন ওই বারান্দাটা ওরকম ভেঙে গেছে, কেউ তো দেখেছে, কেউ তো আমাদেরকে বলতে পারতো যে এতটা জায়গা চটে গেল। তাহলে দেখো এত বড় ক্ষতিটা করে মানুষের যে কী লাভটা হয় আমি নিজেও বুঝতে পারি না। গাড়ি নিয়ে যাচ্ছ, হ্যাঁ রাস্তাতে গাড়ি যাবেই, কিন্তু একটু দেখে শুনে একটু মানে কারো ক্ষতি না করে সেভাবে নিয়ে গেলে কিন্তু কিছুই হয় না। আর বিশ্বাস করবে না, আমাদের এই রাস্তাতে মানে সারাদিনে মানে টুকটুকির থেকে মানে টোটোর থেকে শুরু করে বাইক থেকে শুরু করে বড় বড় মানে ওই যে বালির যে গাড়িগুলো, ট্রাকগুলো, বড় বালির ট্রাকগুলো সেগুলো আসে।
ট্রাক ট্রাক
তারপরে মানে অনেকে জলের গাড়ি আসে, বড় বড় গাড়িগুলো ঢুকায় মানে হ্যাঁ ভেঙেছে।
অত উপরে বড় গাড়ি ভেঙেছে,
এবার অত বড় বড় গাড়িকে ওই ছোট্ট একটা পাড়ার রাস্তা মানে মানে সরু রাস্তা, মোড় একটা যাকে বলে, সেখানে কি ঘোরানো চারটিখানি কথা?
খুব সরু রাস্তা,
তাহলে তো এরকম ক্ষতি হবেই। মানে আমরা আমরা জানিই না, হ্যাঁ আমরা জানিই না যে আমাদের অতটা জায়গা চটে গেছে সেম জায়গাতেই।
আর কেউ দেখুক না দেখুক, ভগবানও দেখেছেন।
তাহলে বলো একবার কতটা জায়গা মানে নষ্ট হয়েছে, কত কষ্ট করে সারাই করেছি, আবার মানে এইভাবে মানে ক্ষতি করাটা কি মানে দরকার ছিল? আর যদিও হ্যাঁ লেগে গেছে, বলতে তো পারতো যে লেগে গেছে কিংবা কিছু একটা, সেগুলো তো কিছু না। মানে আমাদের সাথে এরকমই হয় বুঝলে তো। আমাদের মানে কি বলবো, আমাদের ক্ষতি করতে পারলে না মানে অনেকের খুব আনন্দ হয় যে আমাদের তো বলার কেউ নেই। কারণ আমার বাবা মা খুব ঠান্ডা, আমার বাবা মা কাউকে একটা জোড়া মানে জোর গলাতে আজ অবধি কাউকে কোনো কিচ্ছু বলে না। আমার মা জীবনে আমাদের জন্য কত কষ্ট সহ্য করেছে, কত মানুষের কত কথা শুনেছে, তবু আমার মা কাউকে কিন্তু প্রতিবাদ করেও বলেনি, কিংবা কারোর সাথে কোনো দিন একটা উঁচু জোরে ঝগড়া তো দূরে থাক, উঁচু জোরে কথাও কারোর সাথে বলেনি। তো সেই জন্য মা বাবা তো কিছু কিছু বলবেই না, কিন্তু একটা খারাপ লাগে, একটা জিনিস যখন নষ্ট হয় না তখন ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, দেখে মনটা খারাপ হয়ে গেছে, জন্য আর বেশি দূর যাইও নি। আর সন্ধ্যা সন্ধ্যা লেগেই আসছিলো, তো সেই জন্য ভাবলাম যে বাড়িতেই যাই। আর দেখে মনটা খারাপই হওয়ার কথা। তোমরাই বলো যে মানে বারান্দাটা আমাদের কত শখের একটা জায়গা, সেটা যদি ওরকম হয় তাহলে মন খারাপ হবে কি না সেটা তোমরা বলো। তো যাই হোক, তোমরা ফ্রিজ নিয়ে কত সুন্দর আমাকে বলেছো। তো আমাদের তো যেহেতু নতুন, তো আমরা তো অত কিছু জানি না, কিন্তু না ওই যে বললাম না, আমাদের হচ্ছে মানে রাস্তার পাশে ঘর, তো ফ্রিজের যে গার্ডারগুলো ওগুলো মানে একটু নোংরা নোংরা পড়ে গেছে, কিভাবে কি করতে হয় বলো, আর বরফটা কিভাবে গলাতে হয় সেটা আমাদেরকে জানাইও।
এই মাঝখানে রিফ্রিজারেটর না কি যেন বললা, ও টিপে ধরেছে, ওটা বসে গেছে, এখন উঠছে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা বসে গেছে, ওটা বসে গেছে মানে একটা কি ওটা রাবারের মতো বুঝলে, যেই ঠাসা দিয়েছে বসে গেছে, ওটা কিভাবে উঠবে একটু বলো তো।
অনেক টেনশন,
মানে আমাদের না কোনো কিছু, হ্যাঁ আমরা টেনশনে আছি, আমাদের না কোনো কিছু জানা নেই।
না টেনশনে আছি,
আর ফ্রিজটা কিভাবে পরিষ্কার করে, অনেকে না ম্যাট দেখি, কিন্তু আমাদের পক্ষে তো সম্ভব না কেনা। যদি কোনো দিন পারি তাহলে হবে, আর না হলে হবে না। তো যাই হোক, অনেক যত্নের জিনিস, অনেক কষ্টের জিনিস, মানে খুব খারাপ লাগে।
যত্ন করে রাখতে হবে।
হ্যাঁ যত্ন করে রাখতে হবে। এবং তোমরা বলে দিও বেশি বরফ জমলে কি করতে হয়, কিভাবে ইউজ করতে হয়, তোমরা শুধু একটু বলে দিও। আমি জানি তোমাদের বুদ্ধিগুলো ভীষণ আমার কাজে লাগে, আর তোমরা আমাকে সবসময় ভালো বুদ্ধি দাও। এই যে তোমাদের জন্য গোলাপ ফুল গাছে আমার গোলাপ ফুল ফুটছে, আমার এর আগে একটা গাছ মানে দুটো গাছ নষ্টই হয়ে গেছে, কিন্তু এবার হচ্ছে তোমাদের জন্য দুটো গাছে বেশ অনেক ফুল ফুটছে। তো ফ্রিজ সম্বন্ধেও আমাকে তোমাদের যেটা যেটা জানার থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তো আজকের ভিডিওটা এতটুকু নেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।